নমস্কার, আপনারা জানেন বাংলার বাজেট প্রকাশিত হয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা করার পর পশ্চিমবঙ্গ সরকার বাজেট ঘোষণা করেছে। আর এবারের বাজেটে সাধারণ মানুষদের মধ্যে একটা প্রত্যাশা সব থেকে বেশি ছিল যে লক্ষীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ বাড়ানো হবে, কিন্তু এবারের বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ কিন্তু বাড়ানো হয়নি। অর্থাৎ লক্ষীর ভান্ডার যে হাজার টাকা বা যে বারোশো টাকা ছিল সেটাই আছে, হাজার থেকে পনেরোশো বা বারোশো থেকে পনেরোশো এরকমটা কিন্তু হয়নি। সাধারণ মানুষদের মধ্যে একটা আশা ছিল যে এবারে লক্ষীর ভান্ডার বাড়ানো হবে, lokhir bhandar কিন্তু বাড়ানো হয়নি। তবে এবার বাংলার বাজেটে যে সমস্ত ঘোষণাগুলি করা হয়েছে এবং এই বাজেটের মধ্য দিয়ে রাজ্য সরকার অর্থাৎ যে ঘোষণাগুলি করেছে এবং সাধারণ মানুষ তার মধ্য দিয়ে কি কি সুবিধা পাবে, সাধারণ মানুষের জন্য এই রাজ্যের জন্য কি কি ঘোষণা করা হয়েছে তা আপনাদের জানাবো। এবার বাংলার বাজেটে সবথেকে যেটা বড় চমক দিয়েছে সেটি হচ্ছে সরকারি কর্মীদের ডিএ চার শতাংশ বৃদ্ধি করা হয়েছে। দু হাজার পঁচিশের একই এপ্রিল থেকে তা কার্যকর হবে, অর্থাৎ ডিএ বেড়ে কিন্তু আঠারো শতাংশ হলো। এরপরে উল্লেখযোগ্যভাবে যে বিষয়টি বলতে হয় সেটি হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে, অর্থাৎ বাংলার বাড়ি অর্থাৎ রাজ্য সরকার যে বাংলার বাড়ির মাধ্যমে যে ঘর দিচ্ছে সেখানে কিন্তু ষোলো লক্ষ পরিবারকে নতুন করে বাংলার বাড়ি দেওয়া হবে। সেই বরাদ্দে কিন্তু ন হাজার দুশো কোটি টাকা তার জন্য বরাদ্দ করা হয়েছে। সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে, তার জন্য দুশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। আপনাদের জানাবো রাজ্য সরকার কি কি বাজেটে ঘোষণা করা হয়েছে, এক এক করে জানাচ্ছি, তারপরে আলোচনা করব এই বাজেটের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কিছু উপকার হবে কি না। তো আপনারা জানলেন সত্তর হাজার আশাকর্মী স্মার্টফোন জন্য দুশো কোটি টাকা, বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ পরিবারকে নতুন করে বাড়ি দেওয়া হবে, তার জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং ghatal Master Plan এর জন্য কিন্তু যে ঘাটালের বন্যার যে একটা বড় সমস্যা রয়েছে তার জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং নদী ভাঙন রোধ করার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পথশ্রী প্রকল্পে অর্থাৎ গ্রামীণ রাস্তা নির্মাণের ক্ষেত্রে পনেরোশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কৃষিতে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং স্বাস্থ্য খাতে একুশ হাজার তিনশো পঁচপান্ন কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। এবং উচ্চশিক্ষায় এখানে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে ছ হাজার পাঁচশো তিরানব্বই কোটি টাকার কিছু বেশি কিন্তু উচ্চশিক্ষায় বরাদ্দ করা হয়েছে। এবং পাশাপাশি গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের জন্য কিন্তু চুয়াল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার এই এবার এবার বাজেটে যে বরাদ্দগুলি করেছেন বা যে ঘোষণাগুলি করেছেন তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য এগুলো কিন্তু রয়েছে। তো সাধারণ মানুষের একটা আশা ছিল যে লক্ষীর ভান্ডার প্রকল্পে ভাতা বাড়ানো হবে, সেটা কিন্তু করা হয়নি। তো একটা ইঙ্গিত কিন্তু অনেকেই দিচ্ছেন যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কিন্তু lokhir bhandar prokolpo কিন্তু বাড়াতে পারে বা বাড়ানোর একটা ঘোষণা কিন্তু হতে পারে। এখন কিন্তু নতুন করে মানুষ কিন্তু সেই আশা দেখছে। অনেকে কিন্তু ভেবেছিল যে দু হাজার পঁচিশ সালে যে বাজেট রয়েছে, দু হাজার ছাব্বিশ সালে যেহেতু বিধানসভা নির্বাচন, তাই দু হাজার পঁচিশ সালের আর্থিক যে বর্ষের যে বাজেট রয়েছে সেই বাজেটে lokhir bhandar prokolpo বাড়ানো হবে। এটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে কিন্তু একটা আলোচনা ছিল, সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি, সাধারণ মানুষের আশা কিন্তু পূরণ হয়নি। তো একটা হচ্ছে এই যে বাংলার বাজেট, এই বাংলার বাজেটে যে ঘোষণাগুলি করা হলো এগুলো কিন্তু স্বাভাবিক, উন্নয়নের ক্ষেত্রে, গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ করতেই হবে। এখন সবথেকে বড় কথা যে বেকারদের যে সমস্যা, সেই বেকারদের সমস্যার জন্য নতুন করে কোনো রাস্তা বা নতুন করে কোনো সুরাহ দেখা যাচ্ছে কি না এই বাজেটের মধ্য দিয়ে, সেটা কিন্তু মোটেও নেই। তো আপনাদের কি মনে হয় এই যে বাংলায় যে সমস্ত বাজেটগুলি করা হলো এটা কতটা সাধারণ মানুষের কাজে আসবে, সাধারণ মানুষের জীবনের ক্ষেত্রে, জীবনযাত্রা মানের উন্নয়নের ক্ষেত্রে কোনো কাজে আসবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যে একটা বৃহৎ অংশের যে বেকার রয়েছে রাজ্যে, বেকারদের সমস্যা সমাধানের জন্য কিন্তু নতুন কোনো পথ কিন্তু এই বাজেটে কিন্তু দেখা গেল না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাংলার বাজেটে যে সমস্ত উল্লেখযোগ্য ঘোষণাগুলি করা হয়েছে সেগুলো আপনাদের সামনে রাখলাম। সেই সাথে সাধারণ মানুষের যে আশা ছিল lokhir bhandar প্রকল্পে বরাদ্দ বাড়বে, lokhir bhandar প্রকল্পে বরাদ্দ কিন্তু বাড়ানো হয়নি। এই lokhir bhandar বা প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের কি কোনো পরিবর্তন হতে পারে, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওতে। আজকে এই পর্যন্ত।